নমস্কার বন্ধুরা, একটা রিক্সাওয়ালার মধ্যে এতটা নলেজ কীভাবে হতে পারে? আমি মনে করি প্রত্যেকটা বাংলাদেশি জনগণকে, সাধারণ জনগণকে বিশেষ করে, এবং যারা রাজনীতিবিদ আছেন, স্টুডেন্টস আছেন, প্রত্যেকটা লোককে এই রিক্সাওয়ালার নলেজটা তারিফ করা উচিত এবং এনার যে ডিপ অ্যানালাইসিস, এনার যে নলেজ, এর তারিফ করা উচিত। কি সেই ভিডিও, চলুন শুরু করা যাক।
কিছু নতুন কিছু লেটেস্ট নেতার বক্তব্যে ভারত আরো ক্ষিপ্ত হয় আমাদের প্রতি। যদি আমি বলি যে ভারতের সাথে যুদ্ধ করুম, আপনারা সবাই আমার বাহাবা দিবেন, বলবেন যে এই ক্লাসের একটা লোক ভারতের সাথে যুদ্ধ করতে চায়, হ্যাঁ সবাই বলবেন যে ইউনূসের নোবেল ওরে দেওয়া দরকার, হ্যাঁ সবাই আমার বাহাবা দিবেন। কিন্তু আমি যদি বলি যে না ভাই এটা সম্ভব না, আমরা ভারতের সাথে কোন রকম ফায়রা উঠুম না, যত বিদেশি শক্তি আমাদের পাশে থাকুক, আসলে সর্বশেষ আমরা ইউক্রেনের মতো ধ্বংস হয়ে যাব। আপনারা হয়তো ভাববেন কি আমি হয়তো আওয়ামী লীগের দালাল, আর নয়তো বলবেন যে ভারতীয়। এই হইলে এই হইলো বাংলাদেশের ভারত তো আমরা সবাই জানি মানে যেটা করে অনেকটাই অন্যায়, তবে যা করে ভারত এটার জন্য কিন্তু আমরা এই দেশের মানুষরা অনেক দায়ী, শুধু একলা যে ভারত দায়ী তা না। আমাদের কিছু নতুন কিছু লেটেস্ট নেতার বক্তব্যে ভারত আরো ক্ষিপ্ত হয় আমাদের প্রতি। যেমন কিছু নেতা প্রেস ক্লাবের সামনে বক্তব্য দেয় যদি ভারত বাংলাদেশ নিয়ে খেলায় তারা নাকি সেভেন সিস্টার নিয়ে খেলবো। এখন ভাই সেভেন সিস্টার হইলো ভারতের অভ্যন্তরীণ বিষয়, ভারতের সাতটা রাজ্য যারা আলাদা স্বাধীনতা চায়। আপনার ওই যে মিজোরাম, ত্রিপুরা, মণিপুর, এই সমস্ত সাতটা রাজ্য এরা আলাদা স্বাধীনতা চায়, এই হলো সেভেন সিস্টার। এখন আপনারা যে বলেন আপনারা সেভেন সিস্টার নিয়ে খেলবেন, সেভেন সিস্টার কি আপনারা কন্ট্রোল করেন এই জায়গা থেকে, না আপনারা সেভেন সিস্টারের নেতা? এখন আপনাদের বক্তব্যে আপনাদের কথাই তো উগ্রতা পাওয়া যায়।
এখানে একটা কথা চেনে বুঝতে চাইছেন যে ভাই সেভেন সিস্টার ভারতের ইন্টারনাল ব্যাপার, যেহেতু তুই ওটা কন্ট্রোল করতে পারবি না, না তুই ওখানকার কোনো পলিটিশিয়ান, না তুই ওটা তোর কোনো কন্ট্রোলে আছে, তাহলে তুই বেকার এইসব কথা বলে কেন দেশটাকে খোঁচা মারার চেষ্টা করছিস? লোকটা এটা বুঝাতে চাইছে।
বর্তমান প্রেক্ষাপটে যদি ভারতের ওই সেভেন সিস্টারের কোনো নেতা যদি উগ্রতা দেখায় ভারতে, তাহলে তো ভারতের কেন্দ্রীয় সরকার মনে করবে যে এটার জন্য আপনাদের হাত আছে, কারণ আপনাদের কথা মতোই। এই ক্ষেত্রে ভারত যা হিংস্রতাপূর্ণ ভাব দেখায়, মানে মূলত এই কারণে আরো বেশি দেখায়। যেমন একসময় বাংলাদেশে দশ ট্রাক অস্ত্র আনছে ভারতের ভিতরে কোনো সন্ত্রাসী সংগঠনে দেওয়ার জন্য, দাউদ ইব্রাহিম বা সেভেন সিস্টার যাই হোক যাই হোক কেউ দেওয়ার জন্যই আনছে। আমার কথা হচ্ছে ভাই আপনি বাংলাদেশের ইয়া ইয়া বন্দর ব্যবহার করবেন কেন? পাকিস্তান যদি অস্ত্র দেয় অন্য কোনো ওয়েতে দিব, কিন্তু আমাদের এই সীমানা ব্যবহার করতে দেন কেন? বাংলাদেশের ব্যবহার করেন কেন? এই জন্য তো ওরা ওইখান থেকে আমাদেরকে সহ্য করে না।
একদম ঠিক কথা। সত্যিকারে যদি ওখানকার কোনো লোক এটাও বলে, মানে বাংলাদেশের কোনো লোক যদি সেভেন সিস্টারের সম্পর্কে কিছু বলে, সেভেন সিস্টারকে দখল করার ব্যাপারে কিছু বলে, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট, ভারতের সেন্ট্রাল গভর্নমেন্ট কীভাবে যে না সত্যিকারে বাংলাদেশ অ্যান্টি ইন্ডিয়া প্রপাগান্ডাকে ওরা প্রায়োরিটি বেশি দিচ্ছে।
থেকে তো আমাদের সাথে শত্রুতা করে। এখন বর্তমানে যে প্রেক্ষাপট, যেই ঘোষণা, আপনাদের যেই লেকচার, ওই অনুযায়ী তো ভারত মনেই করবো যে আমরা মনে হয় পাকিস্তান থেকে পেঁয়াজ আমদানি করি না, আমরা মনে হয় অস্ত্র আমদানি করছি। আর এটা তো একদমই স্বাভাবিক।
হুম, এই কথাটা ঠিক আছে। ধরুন পাকিস্তান যদি বাংলাদেশকে কোনো পেঁয়াজও পাঠায়, আলুও পাঠায়, বা কোনো ধান চাল এইসবই পাঠাক, যাই পাঠাক না কেন, এরপরেও বাংলাদেশ এটা ভাবতে পারে যে ওটাই ডাল চাল অন্য কোনো সামগ্রীর পরিবর্তে ওই জাহাজে অস্ত্র থাকতে পারে, কোনো গোলাবারুদও থাকতে পারে, অতএব সে তার সীমানা কেন ক্রস করতে দিবে, ওই জাহাজকে কেন সীমানা ক্রস করতে দিবে ভারতীয় নেভি? দারুণ কথা বলছে,
ধরেন ভারত সব সর্বপদেই আমাদের চেয়েও সেরা। আমার দেশে আমি প্রধানমন্ত্রিত্ব করুম বা আমি আমার দেশের নেতা, ঠিক আছে, কিন্তু বহির্বিশ্ব ছাড়া, পাশের পার্শ্ববর্তী রাষ্ট্রের ইয়া আপনার সহযোগিতা ছাড়া দেশটা কিন্তু চালানো আবার যায় না। কারণ একটা দেশ আরেকটা দেশের পরিপূরক হিসাবে কাজ করে, না তো পৃথিবী চলে না।
এটা কিন্তু ঠিক কথা বলছে। ইনার কথা হচ্ছে ভারত ছাড়া দেখো প্রত্যেকটা দেশে ইন্টারনাল একটা ব্যাপার থাকে, কিন্তু আবার প্রত্যেকটা দেশের প্রতিবেশী দেশ থাকে। এবার সেই দেশে ইন্টারনাল ব্যাপার যাই হোক না কেন, তার প্রতিবেশী দেশের সাথে সম্পর্কটা ভালো রাখা উচিত। এর কারণ হচ্ছে ধরুন আজ যদি বাংলাদেশ চায়ও তাহলে ও ভারতের কিছু করতে পারবে না। তাহলে ও যদি ভারতের কিছু করতেই না পারে তাহলে সে ভারতের বিপক্ষ বলে বেকার এরকম একটা শত্রুতা করে লাভ আছে ভারতের সাথে? লোকটা এটা বোঝাতে চাইছে।
আর বিশেষ করে ভারত আমাদের প্রথম থেকেই আমাদের পাশে আছে, যে কোনো সময় ভারত আমাদের বড় রাষ্ট্র একটা ছায়ার মতো। আমরা বলি না যে ভারত আমাদের সাথে যুদ্ধ করবো, কিন্তু ভারত যদি চায় যে আমাদেরকে নষ্ট করতে, তাহলে অনেকভাবে করতে পারে। আমরা হইলাম স্বাভাবিকভাবে ভাটির দেশ, ভারত উজানের দেশ, যে কোনো সময় তো পানি ছাড়ার সম্ভাবনা আছে। আমরা ভারতের নামে পৃথিবীর কোন রাষ্ট্রে যায় মামলা দেবো? কোন মামলা কি গ্রান্টেড হইব? আমরা সর্বশেষ যাই করি আমাদের ওই যোগফল কিন্তু শূন্য। কারণ আমরা একটাই করতে পারুম, যদি আমরা ভারতের সাথে যুদ্ধ করি তাহলে আমাদের একটাই হবে, ইউক্রেনের মতো আমাদের দেশটা ধ্বংস হয়ে যাবে। আপনার এই যে বর্তমানে আজকে যদি আমি বলি যে ভারতের সাথে যুদ্ধ করুম, আপনার সবাই আমার বাহাবা দিবেন, বলবেন যে এই ক্লাসের একটা লোক ভারতের সাথে যুদ্ধ করতে চায়, হ্যাঁ সবাই বলবেন যে ইউনুসের নোবেল ওরে দেওয়া দরকার, হ্যাঁ সবাই আমার বাহাবা দিবেন। কিন্তু আমি যদি বলি যে না ভাই এটা সম্ভব না, আমরা ভারতের সাথে কোন রকম ফায়রা উঠুম না, যত বিদেশি শক্তি আমাদের পাশে থাকুক, আসলে সর্বশেষ আমরা ইউক্রেনের মতো ধ্বংস হয়ে যাব। আপনারা হয়তো ভাববেন কি আমি হয়তো আওয়ামী লীগের দালাল, আর নয়তো বলবেন যে ভারতীয়। এই হইলে এই হইলো বাংলাদেশের মানুষ। বিশেষ করে আবেগে আবেগটা বেশি বিবেকের চেয়েও। আমরা যে রীতিমতো যুদ্ধেরই প্রস্তাব দেয় এক, এক হিসাবে। আচ্ছা, ভারত যদি মিসাইল মারে আমরা কি ভারতের আলু মারুম? ঠিক আছে, আমরা তো কোনো অবস্থা নাই, আমরা তো ওই পজিশনের দেশ না রে ভাই, আমরা তো ওই মাপের দেশ না, ওই মানচিত্রের দেশ না, আমরা তো ওর লগে কোনো মতেই পাইরা উঠতাম পারুম না। আমার মনে হয় এই দেশের নেতাকে বক্তব্য আমরা একটা স্পষ্ট বোঝা যায়, মনে হয় বাংলাদেশের বঙ্গোপসাগরে অস্ত্রের মজুত আছে, এখানে মানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে, সাবমেরিন আছে, পারমাণবিক বোমা আছে, হাইড্রোজেন বোমা আছে, রকেট লঞ্চার আছে, রণতরী আছে। নয়তো বাংলাদেশের কিছু নেতারা এত উগ্র বক্তব্য দেয় কোন যুক্তিতে আমি বুঝি না। বিশেষ করে যে বিএনপির এক নেতা বক্তব্য দিল, মানে ভারত বয়কট করলো, আপনি দেখবেন অল্প কদিন পরে বিএনপি আবার সম্মেলন করব, কইরা কইব এটা ওনার ব্যক্তিগত মতামত, এটা বিএনপি সংগঠনের পক্ষের মতামত না। আর বিশেষ করে আপনি এই মানে ভারতের যত লোকে এই দেশের নেতৃত্ব দেখ, মানে ভারতের কাছে যায় একটু নম নম করা লাগি, মানে নেতারা অনেক ভাষণ দেয়, ওইটা আমাদেরকে শুধু বলার জন্য বলে, আসলে ভিতরে একটা কিছু আছে ওইটা আমরা অনেকেই আমরা জানি না, হয়তো সাধারণ মানুষ ওই জায়গায় একটাই এইসব রাষ্ট্রের কাছে একটু হইলেও নত হইতে হয়।
এই দাদাটার জন্য একটা তালি হয়ে যাক, অসাধারণ কথা বলেছে। এরকম যুক্তিবাদী একজন রিক্সাওয়ালার মধ্যে এতটা নলেজ সত্যিকারের অসাধারণ ব্যাপার। এতটা যুক্তির সাথে কোনো রিক্সাওয়ালা কীভাবে কথা বলতে পারে? যেই নলেজ ভালো ভালো উচ্চশিক্ষিতর কাছে নেই, যেই নলেজ ভালো ভালো পলিটিশিয়ানদের কাছে নেই, সেই নলেজ একজন রিক্সাওয়ালার কাছে, সত্যিকার এনার মেধার তারিফ করতে হয়। তো বন্ধুরা, পুরো কথাটা আপনারা শুনেছেন। হুম, একজন রিক্সাওয়ালা এত সুন্দর কথা বলতে পারে, এতটা নলেজ থাকতে পারে, এনার ব্যাপারে আপনার কি মতামত সেটা অবশ্যই বলবেন।